আচ্ছা, আমরা কথা বলবো এখন সাদেক নামে একজন ছেলে। সে আসলে আমার এক ছোট ভাই। সে দীর্ঘদিন থেকে দীর্ঘদিন প্রবাসে কেটেছে তার সময়, এবং সে প্রবাস থেকে এসেও কিন্তু মোটামুটি কৃষিকাজে সম্পৃক্ত হয়েছে। প্রবাসে যাওয়ার আগেও সে কৃষিকাজে মোটামুটি বেশি ইয়ে হয়েছিল। তো আমি তার সাথে এখন কথা বলবো। আচ্ছা সাদেক, এই যে তুমি নিড়ানিটা দিচ্ছ, এই নিড়ানিটা কেন দিচ্ছ?
জি জি। নিড়ানিটা দিচ্ছি, সাথে আমার সাথী ফসল আছে, তার জন্য আমি এই নিড়িটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
যেমন সাথী ফসলটা যেমন কোনো ক্ষতি না হয়।
আচ্ছা, সাথী ফসল হিসাবে কি কি আছে?
সাথী ফসল হিসাবে কবির সাথে আপনার হীরা গাছ আছে, তার জন্য আমি এই নিড়িটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি দেশি ক্ষীরা নাকি হাইব্রিড?
জি, দেশি।
দেশি ক্ষীরা না? এই এই ক্ষীরাটা মানে চারা হওয়ার কতদিন পরে ইয়া হবে, ফসলটা হবে?
হুম। ক্ষীরাটা চারা হওয়ার দুই মাস পরেই ক্ষীরা ধরবে।
আচ্ছা আচ্ছা, এই যে ফুলকপিটার নিচে তুমি নিড়ানি দিচ্ছ, এটার বয়স কত, কতদিন?
হুম। এটার বয়স আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো তুমি এই যে কৃষি কাজ করতেছো, তো তোমার এখন অনুভূতিটা কি হয় যে আমি?
অনুভূতিটা আমার কাছে ভালোই লাগে, তার জন্য আমি কৃষিকাজ করি।
আচ্ছা আচ্ছা, এই যে গ্রামে থেকে সময় দিয়ে নিজের একটা পরিশ্রম।
হুম, মনে করেন মনে করেন সবাই সাথে থাকে, বাবা মা বাহিরের থেকে অনেক ভালো, সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, নিজে সবকিছু যখনই মন চাচ্ছে তখনই আমি বাড়িতে থাকতে পারছি, ফ্যামিলিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তখনই হুম জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি দীর্ঘদিন তো প্রবাসে কেটেছিল তোমার জীবন, আহ, কোন দেশে ছিলে তুমি?
জি, আমি ওমান ছিলাম।
ওমান।
হ্যাঁ, ওমান থেকে এই লাউর বীজ আসছে।
ও আচ্ছা আচ্ছা, লাউর বীজ নিয়ে আসছো না?
জি জি।
আচ্ছা, তাহলে সাথী ফসল হিসেবে তুমি লাউও মানে চাষ করছো।
লাউ আমি আমার জমির পাশে চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে লাউয়ের একটা কড়া এসেছে,
জি।
তো মোটামুটি এটা ভালোই। তো লাউয়ের গাছের গোড়ায় প্রথমে কি লাগিয়ে দিয়েছিলা?
প্রথমেই আমি এই জায়গায় কচুরি ফেনা দিছি।
আচ্ছা, তারপর?
তারপরে মনে করেন আমি কচুরি ফেনাগুলা উঁচা করে দিয়ে তারপরে আমি গোবর দিছি।
আচ্ছা আচ্ছা
গোবর দিয়ে তারপরে আপনার মাটি দিছি জমি থেকে।
আচ্ছা আচ্ছা, এই জমি থেকে মাটি দিয়েছো।
জি, মাটি দিছি।
আচ্ছা,
মাটি দেওয়ার পরে আমি তারপরে সব মানে যে পোকামাকড় আসবে সব জাতের বিষ একদম মাটির মাঝে দিয়ে নিছি।
হুম, আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে তারপরে আমি এক সপ্তাহ পরে মনে করেন লাউয়ের বিচিগুলা ভিজাই রেখা, যেমন সকালে ভিজাইছি, এর পরের দিনকার সকালে আবার এগুলা ছাই মানে পানিটা ফালাইয়া রাইখা দিছি বাসায়।
হুম হুম,
রাইখা দেওয়ার পরে মনে করেন তিন দিন পরে এটি একটু মানে ফাইটা উঠছে, গেরা বেরিয়ে গেছে।
মানে ফাইটা ওই যে গেরা বের হয়েছে আর কি।
তারপরে না আমি এগুলা লাগাই দিছি মাটিতে।
আচ্ছা আচ্ছা।
লাগাই দেওয়ার পরে তারপরে আল্লাহ রহমতে দেখা যাচ্ছে সুন্দরই ভাবে হইতেছে।
হ্যাঁ, এই যে সুন্দর করে বাছানা দিয়েছেও, তো মোটামুটি বেশ বড় একটা পরিসরে দিয়েছো, নিচে পানি আছে, তো পানির উপরে কিন্তু বাছানা দিয়েছো।
হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, অনেকে অনেকে আমাকে বলছে এই জায়গায় তুমি কিভাবে বাঁশ কুববা বা বাইছানা কিভাবে দিবা।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে মানুষ বলে পারবে না কি, আমি বলছি এটা আমার ব্রেইনে আছে, আমি কিভাবে দিব পানির মধ্যে।
হ্যাঁ, এখন তো বাসমান সবজিও করা হচ্ছে অনেক অনেক এলাকায়, অনেক জেলায়।
হ্যাঁ, অনেক এলাকায়। জি।
দেখা যাচ্ছে বন্যার একদম বন্যা, যেখানে মাটি নাই সেখানেও কিন্তু ধান চাষ হচ্ছে এবং ভাসমান ধান চাষ হচ্ছে, এবং বিশেষ করে লাউ, তারপর তরমুজ, বাঙ্গি এগুলো কিন্তু চাষ হচ্ছে ভাসমানভাবে।
হ্যাঁ, সেখানে হুম। জি। হুম, চাষ হচ্ছে। জি।
তো যাক, এই যে তোমার উদ্যোক্তাটা, তোমরা যে এই উদ্যোগ নিয়েছো কত সুন্দরভাবে, এই যে এখানে মোটামুটি বেশ বড় একটা পরিসরে কিন্তু তোমরা এখানে লাউয়ের চাষ করার একটা উপযুক্ত সময় নিয়েছো।
জি।
তো এখনই কিন্তু আসলে লাউ চাষটা যদি হয় মোটামুটি ভালো একটা ফলন আসবে। তো লাউটা কতদিন পরে বীজ আসবে, মানে ইয়া ইয়া আসবে, লাগানোর কতদিন পরে ফসল ফসল হয়?
লাউটা লাগানো হয়ে গেছে আপনার মনে করেন চল্লিশ দিনের মতো হয়ে গেছে।
চল্লিশ দিন।
জি, এখন না, এখন দেখা যাচ্ছে লাউটা গাইডে গাইডে করা, মানে লাউ ফুল ফুটতেছে।
আচ্ছা, তো
এই আশা করি সামনের মাসের থেকে লাউ মানে আইসা পড়বে।
আচ্ছা, লাউ গাছে যে পোকা দমন, হ্যাঁ, যেটা বিকল্প বিটল পোকা আছে, তারপরে গোড়া যে কাটে কাটুই পোকা আছে, এটার জন্য আসলে কোনো কিছু ব্যবহার করো
হুম। এটার জন্য আমরা ফাইটার ইউজ করি, মানে পোকামাকড় যেমন দমনের জন্য।
পোকাটার দমনের জন্য? আচ্ছা আচ্ছা। আর এমনি ইয়া কৃষি কর্মকর্তা থেকে কোনো সাজেস্ট আসে কিনা যে এটা ব্যবহার করেন, ওইটা ব্যবহার করেন, এটা দেন?
এটা আমাকে এক কৃষি স্যারে বলছেন, তুমি কবিতে কি ইউজ করো? আমি বলছি আমি তো ফাইটার ইউজ করি। তো তোমাকে কে বলছে? আমি বলছি আমি যেখান থেকে চারা আনি ওইখান থেকে জিজ্ঞাসা করছিলাম। আরো আগেও ওই ফাইটারই দিতাম, আগে যে সময় বাইরে যাওয়ার আগে খুব তখন ফসল করার সময় আমি আগেও ফাইটার দিতাম, এখনো ফাইটারই দিই।
আচ্ছা আচ্ছা, তখন তো ফসল ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে মোটামুটি বেশ অনেক ফুলকপি হয়েছে। আহ তোমরা তো আসলে যে এখনো এরা এটার পরে মনে হয় বাঁধাকপি এবার চাষ করবে।
হ্যাঁ, পাতাকপি ওই ওই দিকের জমিটাতে আছে, তারপরে ওই দিক চোয়া বাগুনও আছে, টমেটো, জি যেটাকে বলে, তারপরে কাঁচামরিচ, সব মানে আমি নিজে নিজে এগুলা উদ্যোগ নিই, কোন সময় কোনটা করতে হবে।
আচ্ছা আচ্ছা। মানে টমেটো আর কি যেটা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এই যে আচ্ছা, আমি একটা জিনিস দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে দর্শক, এখান থেকে এই ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। একটা ফুলকপি কিভাবে লাগাবেন, কিভাবে তার পরিচর্যা করতে হবে, লাউ গাছ কিভাবে তার পরিচর্যা করতে হবে, তো পোকা দমনের ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে, কিভাবে বীজ লাগাইতে হবে, বীজ থেকে চারা কিভাবে ইয়া করতে হবে। অল্প এই যে সাত শতাংশের জায়গার ভিতরে, সাত শতাংশের জায়গার ভিতরে দেখেন মোটামুটি তিনটা ফসল কিন্তু হচ্ছে। তিনটা ফসল শেষ হবে, আবার আরেকটা, মানে তিনটা ফসল থাকাকালীন অবস্থায় কিন্তু আরও দুইটা ফসল লাগাই দিবে। তো ওই দুইটা ফসল উঠতে উঠতে দেখা যাচ্ছে যে আবার আরেকটা ফসল লাগাই দিবে। আসলে কি এই যে নিজের উদ্যোক্তাটা, এই যে এখানে যে পতিত জমি, মানে পতিত জায়গা যেটা খাল, যেটাতে পানি ময়লা এবং পানি থাকে, তো এই যে জায়গার ভিতরে দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে চারা লাগানো হয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি বেশ অনেক চারা লাগানো হয়েছে। আচ্ছা, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে ফুলকপি প্রথমে আসলে নতুন যারা আসবে তারা কিভাবে লাগাবে, এটা ব্যবহার করবে?
এটা মনে করেন আপনার প্রথমেই চাষ করতে হবে জমিটা।
আচ্ছা
প্রথম ধরেন একটা চাষ দেওয়া রাখলো, তারপরে আবার মনে করেন দুই দিন পরে দুইটা চাষ দিল।
আচ্ছা,
তো তিনটা চাষ দেওয়ার পরে তারপরে মনে করেন যে সার, গোবর, জৈব সার এগুলা দিয়ে তারপরে মনে করেন জমিতে মানে চগম দিয়ে মই দিতে হবে, মই যেটাকে বলে।
হুম হুম,
তো মই দেওয়ার পরে তারপরে কেলগুলা সোজা করে ওই মানে মানে দুনো পাশে থেকে তাকাইলেই দেখবে মানে দুনো দিক কি কেল আছে, মানে একটা পয়েন্ট হবে, এদিক থেকেও একটা আসবে, এদিক থেকেও একটা আসবে, এই পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিক দিকে যেন দেখতে পারে যে এখানে মোটামুটি ইয়ে আছে।
হ্যাঁ, এরকম ভাবে লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর গোড়াটা বেশি নিচে ইউজ করা যাবে না কপি গাছের।
হুম, আচ্ছা আচ্ছা,
গোড়াটা আপনার যত উপরে থাকবে তত তাড়াতাড়ি গাছটা শিকড় মানে নিয়ে উপরে উঠতে যেতে পারে।
বড় হবে। ও আচ্ছা আচ্ছা, মানে বেশি নিচে গভীরে লাগানো যাবে না, একটু উপরে রাখতে হবে।
হ্যাঁ, গভীরে লাগানে, হুম জি, গভীরে লাগাইলে গোড়াটা মানে পচা ধরে ফেলবে। আর আমরা গোড়া পচার জন্য অটো স্ট্যান্ড যে ওষুধটা এটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
একটা অটো স্ট্যান্ড ওষুধ আছে, এইগুলা আমরা ইউজ।
এটাকে বৃষ্টি লাগলে কি নষ্ট হয়ে যাবে না গাছটা?
বেশি মানে সাথে সাথে যদি মনে করেন লাগানোর এক সপ্তাহ পরে বৃষ্টি বেশি হয়ে যায় তাহলে জমিতে কিছু আঘাত আসবে, আর অনেক জমি একবারে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন একটা বিষয় হচ্ছে, যেমন এখন যে ফুলটা আছে, হ্যাঁ, এখন এই মুহূর্তে যদি বৃষ্টি আসে তাহলে কি ফুলটা নষ্ট হবে?
জি। না না, এই মুহূর্তে আর বৃষ্টি আসলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে যখন যখন লাগাবে, লাগানোর ছোট থাকতে অবস্থাটা, যেহেতু গাছটা একদম পাতলা নরম থাকে, তাই না?
ছোটবেলা এটার বৃষ্টি আসলে সমস্যা আঘাত আসে। জি হুম।
আচ্ছা, এটা এটাই মানে শক্তির জন্য কি ব্যবহার করা হয়? গোবর সার
গোবর সার এগুলোই আমরা বেশি ইউজ করি, জৈব সারটা যেটা এটা আমরা বেশি ইউজ।
নিজেরা তৈরি করে, ভার্মি কম্পোস্ট যেটা হয়।
জি। হুম, যেটা হয় ছাই হওয়া দেওয়া হয়।
ছাই কি কিছু দেওয়া হয়? ছাই ছাই দেওয়া হয়। ছাইটা কেন দেওয়া হয়?
জি, ছাই, ছাইটা দিলে মনে করেন পোকামাকড় গাছে থাকতে পারে না।
ও আচ্ছা, ছাইটা হচ্ছে এই উপকার।
জি।
আচ্ছা আচ্ছা, আর কিছু কি দেওয়া হয়? পানি সেচ কখন দেওয়া হয়, কয় বেলা?
পানি সেচ মনে করেন চারাটা আপনার তিন বা চার পাতা নিয়ে উইঠা গেলে গা, তখন পানি দিয়ে দিতে হবে।
পানি তো শুধু চারার গোড়ায় দিতে হবে?
না না, একবারে পুরাটা পানি দিয়া দিতে হবে।
ও আচ্ছা, পুরাটা ভরিয়ে দিতে হবে।
আর যখন আপনি প্রথম লাগাবেন তখন চারার গোড়ায় গোড়ায় একটু একটু পানি দিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
এরকম ভাবে ধরেন আপনার পা এক সপ্তাহ দুই টাইম, সকাল বিকাল দুই টাইম পানি ইউজ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এ, এখানে মোটামুটি বেশ ফসল আছে দেখলাম। তো।